আমার আল্লাহ কোরআনে কারিমে সূরা আনফালে 2 নম্বর আয়াতে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন, দিলটাকে যদি জিন্দা রাখতে হয়, আলোকিত করতে হয়, কোরআনে কারিমের বিকল্প আর কোনো কিছু নাই। যখন আপনি কোরআন পড়বেন ঈমান বৃদ্ধি পাবে, দিলের মাঝে কোরআনের নূর পৌঁছাবে, আপনার কাছে হালালটাকে হালাল মনে হবে, হারামটাকে হারাম মনে হবে, হালালকে হারাম আর হারামকে হালাল মনে হবে না, কারণ আপনার অন্তরটা কোরআনের আলোতে আলোকিত হয়ে গেছে। এই জন্য তো আমার মালিক বলেন সূরা আনফালের 2 নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা বান্দিরা যখন কোরআনে কারীম তিলাওয়াত করবে তাদের ঈমান বৃদ্ধি পাবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে তারা মুক্ত থাকবে। কোরআন যতক্ষণ আঁকড়ে ধরবে, কোরআন যতক্ষণ পড়বে, আর কোরআনের সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে তো তার কাছে মদের বিরুদ্ধে কথা বললে খারাপ লাগবে, ডান্সের বিরুদ্ধে কথা বললে খারাপ লাগবে, বাদ্যযন্ত্রের বিরুদ্ধে কথা বললে তার কাছে খারাপ লাগবে। যেন দিলকে চিন্তা করতে হবে, কোরআনের আলোতে আলোকিত করা লাগবে। বন্ধুরা আমার লক্ষ্য করুন, পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন। ডিটেলস আলোচনায় যাচ্ছি না, শুধু উদাহরণ দেই। আল্লাহ সূর্য দিয়ে আলোকিত করে দিলেন, রাতটা অন্ধকারাচ্ছন্ন, তারকার চাঁদ দিয়ে আল্লাহ আলোকিত করে দিয়েছেন কি দেন নাই? ঠিক তেমনি ভাবে আপনার আমার দুনিয়া আখিরাতকে আলোকিত করার জন্য আল্লাহ দিয়েছেন কোরআন এবং সুন্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আমার আল্লাহ দ্ব্যর্থহীন কণ্ঠে কোরআনে কারিমে কথা বলে দিয়েছেন। কোরআনে কারিম খুলেন, সূরার নাম সূরা ইব্রাহিম। মুসলিম মিল্লাতের পিতার নাম হলো ইব্রাহিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। সূরা ইব্রাহিমে আল্লাহ বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ কোরআন দিয়েছেন অন্ধকার থেকে আপনি আর আমি যেন আলোর জায়গায় গিয়ে পৌঁছে যেতে পারি, আলোর পথ যেন পেয়ে যাই। এই জন্য আমার আল্লাহ আপনাকে আমাকে কোরআন দিয়েছেন। নবীকে কোরআন দিয়ে বলেছেন, তোমার উম্মতদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দাও, অর্থাৎ জাহান্নাম থেকে জান্নাতের পথটা দেখায় দাও। কি করতে পারছি আপনি আর আমি কোরআন? আমি একটু উদাহরণ দিই ভাইয়েরা আমার, ভালো করে শুনেন। ধরুন কোথাও কোনো লাইট নাই, এই পাথরের রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, অন্ধকারাচ্ছন্ন পথ, পথের মধ্যে গর্ত থাকলে পড়ে যাওয়ার আশঙ্কা আছে না নাই? সাপে কামড় দেওয়ার আশঙ্কা আছে না নাই? যদি না দেখে সাপের লেজে পাড়া মারেন, সাপ কি বলবে, স্যার আজকের মতো চলে যান, আগামীকালকে দেখা হবে না? না কামড় দিবে? গরুর লেদা গোবর যদি পড়ে থাকে, পাড়া খেয়ে এমন আছে পিছলা খেয়ে পড়ে যেতে পারেন, ক্ষতির আশঙ্কা আছে না নাই? আর একই পথিকের হাতে যদি লাইট থাকে, আলো থাকে, আলো দেখে দেখে গর্ত থেকে বেঁচে যাবে, সাপ থেকে বেঁচে যাবে, গোবর থেকে বেঁচে যাবে। ঠিক তেমনি ভাবে দুনিয়া থেকে জান্নাতের পথ পর্যন্ত আলো দেখানোর জন্য লাইট হলো কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। যার কাছে কোরআনের জ্ঞান আছে, যার কাছে ইসলামের জ্ঞান আছে, তার কাছে লাইট আছে। তার সেফটি সিকিউরিটি মেইনটেনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আলো দিয়ে দিয়েছেন, সেটাই হলো কোরআন। আল্লাহ আপনাকে আমাকে কবুল করুন, বলে আমিন। যুবক বন্ধুরা রে আমার, ছোট ছোট বাচ্চারা দেখা যায় গান পারে, ডান্স পারে, সব পারে, কোরআন পারে না। মধ্যবয়সী লোকেরাও পারে না, যুবকরাও পারে না। উপস্থিত মঞ্চে যদি সবাইকে জিজ্ঞেস করি, আমাকে সহ লজ্জায় পড়ে যাওয়া লাগবে। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, 50-60 বছর হয়ে গেছে, এখন অনেক মানুষ এমন আছে কালেমাটাও সহি করে পড়তে পারে না। খোঁজ নিয়ে দেখেন, কালেমা সহি নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহি নাই। জিজ্ঞেস করে দেখেন, এই লোক আশা করে সে জান্নাতে যাবে, কিভাবে যাবে? তার কালেমাই সহি নাই, সে তো কালেমা পড়তেই পারে না, নামাজ সহি নাই, আযান সহি নাই, কিছু সহি নাই, দিন ঠিক নাই, তার আকীদা সহি নাই। অথচ এই লোকটা দাবি করতেছে আমি অনেক বড় মুসলমান, আমি অনেক বেশি বুঝি, হুজুরের চেয়ে ভালো বুঝি। নাউজুবিল্লাহ। আমার ভাইরা পায়ে ধরি, কোরআনের আজকের এই মাহফিলের মেসেজ কি? এই মাহফিলের মেসেজ হলো কোরআন আপনি আর আমি শিখবো, পড়বো, জানবো, কোরআন অনুযায়ী সমাজ গঠন করবো, রাষ্ট্র পরিচালনা করবো। কিন্তু কোথায় পড়ে আছি দেখেন, এক ভদ্রলোক, আমারই এক সময়ের মুসল্লি, ঢাকাতে জুমা পড়াই প্রায় 15 বছর হয়ে গেছে, এক যুগের বেশি, আরো 3 বছর। তো তিনি নিজেকে খুব জাহির করেন, ইসলাম খুব ভালো বুঝেন, মানে খতিবের চেয়েও বেশি বুঝেন। আপাতত এটা একটা মানদণ্ড দিলাম। একদিন এক সফরে আমার সাথে যাবেন, তো আমি ভাবলাম আসলেই বুঝি অনেক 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 ভালো বুঝেন। জামাতে নামাজের জন্য দাঁড়িয়েছি, পেছনে একামত দিতেছেন, একামত হচ্ছে আর মনে হচ্ছে একামত না ভূমিকম্প, আল্লাহ মালুম।
আল্লাহু আকবার আল্লাহু আকবার যে দিবেন তা না দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, আতে কয় আলিফ টান আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মনে হইতেছে যে ভূমিকম্প শুরু হয়েছে। আমি তার হুবহু বলতে চাচ্ছি না, তাকে আমার ছোট করা মাকসাদ না, বুঝাইতে চাচ্ছি একামতের যদি এই হালত হয় তাহলে সূরার কি হালত বলেন? কোথায় আছি আপনি আর? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এটা মুমিনের সালাতের সুরত হতে পারে না, এটা মুমিনের কোরআনে কারীমের তেলাওয়াত এটা হতে পারে না। আল্লাহর বক্তব্য আপনি আর আমি জানতেই পারি নাই, শুনতেই পারি নাই। ছেলেকে ডান্স শিখিয়েছি, গান শিখিয়েছি, নিজে শিখেছি গান, নিজে সব শিখেছি, দুনিয়া ধান্দা ফান্দা করার সব শিখেছি, কোরআনে কারীম শিখি নাই। কি জবাব দিব আল্লাহর কাছে? অথচ বন্ধুরা আমার আল্লাহ কি বলেছেন দেখেন, কোরআনে কারিমে একটি সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল কমার, 27 নম্বর পারায় চার চারবার আমার আল্লাহ বলেছেন, 17 নম্বর আয়াতে, 22 নম্বর আয়াতে, 32 নম্বর আয়াতে, 40 নম্বর আয়াতে একই কথা একবার না বারবার করে বলেছেন, যেন উম্মত না বুঝে এমন যেন না হয়, আল্লাহর বান্দা বান্দিরা যেন অবহেলা না করে। তাই তো আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমার আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন আপনি আর আমি উপদেশ গ্রহণ করার জন্য, বোঝার জন্য, মানার জন্য, আমল করার জন্য। আর আপনি আর আমি কি করলাম একটু দেখেন, কোথায় আছি? কেউ কেউ আবার বলে সন্তানদেরকে হাফেজ বানান লাগবে না। কে বলছে হাফেজ বানান লাগবে না? ইমাম কুরতুবী আলাইহির রাহমা বলেন, ইয়াসসারনাহু ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর আয় সাহালনাহু লিল হিফজ। আল্লাহ হিফজের জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন। এই জন্য দেখবেন তাওরাতের হাফেজ পাওয়া যাবে না, ইনজিলের হাফেজ পাওয়া যাবে না, জাবুরের হাফেজ পাওয়া যাবে না, আর কোরআনের হাফেজ ঘরে ঘরে অভাব নাই। সাহালনাহু লিল হিফজ, হিফজের জন্য আমি সহজ করে দিচ্ছি। এই জন্য আমি বলি, একটা শ্রেণী আছে যারা কোরআনকে মুছে দিতে চায়, তারা দেখবেন পৃথিবীর বিভিন্ন দেশে মাঝে মাঝে কোরআন পড়ানোর আয়োজন করে, কোরআন পড়ানোর আয়োজন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি বানিয়ে পড়ে, নাউজুবিল্লাহ, মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়। এরা আবার দাবি করে তারা নাকি শান্তিপ্রিয়, নাউজুবিল্লাহ। সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না যে কোনো মুসলমান অন্য ধর্মীয় কোনো কিতাব পুড়িয়েছে, তাদের কাউকে অপমান করেছে, অপদস্থ করেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, তারপরও যদি মুসলমানেরা সন্ত্রাসী হয় তাহলে তোমরা কি? কোন হিসাবে মুসলমানরা সন্ত্রাসী? সুইডেনে যে কোরআন পড়ানো হয়েছে, আরেক মুসলমান তাদের বাইবেলকে পড়ানোর অনুমতি নিয়েছে, কিন্তু সে পড়ায়নি, অনুমতি নিয়ে সেখান থেকে বিরত রয়েছে। এটাই হলো ইসলামের সৌন্দর্য, এটাই হলো ইসলামের সৌন্দর্য। কতটুকু শিখেছি আপনি আর আমি, কতটুকু রাসূলুল্লাহর সুন্নাহ শিখতে পারছি, দ্বীনকে কতটুকু শিখতে পারছি, একটু চিন্তা করে দেখেন। এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সহজ করেছেন। আপনি আর আমি কি সহজভাবে নিতে পেরেছি? নিতে পারিনি। ঘুরতেছি অন্যদিকে, ঘুরতেছি ধান্দায়, ঘুরতেছি অন্য কাজে। ভাই, প্রতিটা দিনের সামান্য সময় কোরআনের জন্য দেন না, অসুবিধা কি? ফজরে একটু দেন, জোহরে একটু দেন, আসরে একটু দেন। কত মানুষ এখানে আছে দেখেন, কালেমাটা সহি নেই, সূরা ফাতিহাটা সহি নেই। বয়স্ক শিক্ষা কার্যক্রম চালু করেন এই ফুরকানিয়া মাদ্রাসাগুলোতে। এক ঘন্টা বড়রা গিয়ে পড়বে, লোকটা বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মাদ্রাসায় তো তাকে নেবে না। তার জন্য আপনাকে আমাকে জবাবদিহিতা করা লাগবে। আমি আমাকে জিজ্ঞেস করা হবে, তুমি তাকে শেখাও নাই কেন? আমি আমার দায়িত্ব পালনের জন্য বলে যাচ্ছি। আমার ভাইরা একটু খেয়াল করেন তো, আমাদের নবীজির উপর ওহী আসলো কত বছরে? সবাই জানেন কত? 40। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন 40 বছর, নবীজির সব থেকে কাছের মানুষ আবু বকরের বয়স 38 রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে নবীজি কোরআন পেয়েছেন 40 বছর বয়সে, আবু বকর কোরআন শিখেছেন 38 বছর বয়সে। আপনার শিখতে শরম কিসের? কোথায় অপমান, কোথায় কি? কোরআন শিখতে কোনো শরম নাই, কোনো শিক্ষার জন্য কোনো লজ্জা নাই, শরম নাই। এটা শেখার কাজ বাড়ায় দেন, আজকে থেকে চালু করে দেন। এছাড়া আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগে। দুদিন পর পর কোরআন না জানার কারণে ইসলামের উপর আঘাত আসে। কেউ কখনো পর্দার বিরুদ্ধে বলে দিচ্ছে, কেউ কখনো সুদের পক্ষে বলে দিচ্ছে, কেউ কখনো রাসূলুল্লাহর সুন্নাতের বিরুদ্ধে কথা বলতেছে। সে জানেই না যে আল্লাহ কি বলছেন আর এটা আসলে কি। কোরআন না জানার কারণে। ভাই, আপনার যদি প্রাথমিক নলেজ কোরআন থাকতো, কখনো আপনি আল্লাহর বিরুদ্ধে দাঁড়ানোর দুঃসাহস দেখাতে পারতেন না। এই জন্য কোরআন শেখা দরকার। যদি শিখে মন্ত্রী হয় অসুবিধা নাই, শিখে এমপি হন তাহলে অন্ততপক্ষে মাথায় থাকবে কোনটা হালাল আর কোনটা হারাম। আল্লাহ আমাদের হেফাজত করুন। এই জন্য বুখারীর হাদিসে নবীজি বলেন, 3461 নাম্বার হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তুমি পৌঁছায়া দাও। আপনি আর আমি কি করছি একটু দেখেন তো, কি দায়িত্বটা আপনি আর আমি পালন করছি। ইবনে মাজার হাদিসে রাসূলুল্লাহ বলেন 229 নাম্বার হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যেটুকু জ্ঞান না জানলে নামাজ হয় না, হক হালাল বোঝা যায় না, ওটুকু শেখা ফরজ। প্রতিটা নারী পুরুষ যদি মুসলিম হয় তার উপর ফরজ। কেন আপনি আর আমি শিখি নাই? কোন জিনিস আপনাকে আমাকে শেখা থেকে বিরত রেখেছে বলেন? ওফ, আক্ষেপ হয়, বেশি কষ্ট হয় এই জন্য যে আল্লাহ আমাদের উপর দায়িত্ব দিয়েছেন, আমরা আপনাদেরকে বুঝাইতে পারিনি। আমার কমতি আমি বলতে পারিনি, আমি ডাকতে পারিনি। রিক্সাওয়ালা, তার কাছে দিন পৌঁছানোর দায়িত্ব ছিল আলেমের, সে কোনোদিন তার দাওয়াতই দেয়নি। আমি আমার কথা বলতেছি, আমি তার কাছে দাওয়াত দিতে পারিনি, আমি তাকে ডাকতে পারিনি। সিএনজি ড্রাইভার, বাসের হেল্পার, বাসের ড্রাইভার, দেখেন গাঁজা, ইয়াবা, অশ্লীলতা, অন্যায়, মিথ্যার মধ্যে জড়িয়ে আছে, তার কাছে একদিনও আমি দাওয়াত পৌঁছাতে পারিনি। আল্লাহর কাছে কোন চেহারা নিয়ে দাঁড়াবো বলেন? আবার একটা শ্রেণী আছে এমন, যাদের মজলিসে বসে কোরআনের কথা বললে পরে তারা বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, হুজুরের বিরুদ্ধে কথা বলে, উচিত এটা নয়। আমার ভাইরা, কোরআনে কারিম তো হলো এমন কিতাব, কাফের মুশরিকরাও দেখা গেছে কোরআনের কারিমের বিরুদ্ধে কথা বলতো, বিশৃঙ্খলা সৃষ্টি করত। আবার রাত যখন হয়ে যেত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত কোরআন শোনার জন্য সারা রাত দাঁড়িয়ে থাকতো। এটা হলো সেই কোরআন। কোরআনে কারীম খুললে আপনি আর আমি পাবো। আমি যাচ্ছি সেই দিকে যাচ্ছি, বলছি কোরআনে একটা সূরা আছে, সূরা ফুসসিলাত, এটা হামিম আস-সাজদাও বলে। আল্লাহ 26 নম্বর আয়াতে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবীজি যখন কোরআনে কারীম বোঝাতেন, কোরআনের শিক্ষা দিতেন, কাফের বেঈমানরা গিয়ে হট্টগোল সৃষ্টি করে দিত, আজে বাজে কথা বলতো, নবীজির দাওয়াতি কার্যক্রমকে বাধাগ্রস্ত করত, বিভ্রান্তি সৃষ্টি করত। রাতের বেলা আবার নবীজির কোরআনকে শোনার জন্য সারা রাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দেয়ালের সাথে কান্না কাঁদা থাকত। এরা কাফের, মুশরিক, কাফেরদের লিডার। আমার ভাইরা একটু ভালো করে অত বড় লিডার আপনি আর আমি হইতে পারিনি, না ভবিষ্যতে পারবো? একটু চিন্তা করে দেখেন। ঈমান আনে নাই, বাকি নেতা হয়েছে, লিডার হয়েছে। কোরআনের কথা বললে যারা হট্টগোল সৃষ্টি করে ফেলেন, হুজুর এই ওয়াজ বন্ধ করেন, এটা বলা যাবে না, ওইটা করা যাবে না, আমি তাদেরকে বলতেছি, এটা কাফেরদের চরিত্র, এটা মুসলমানের চরিত্র না। এই আয়াতটা আপনিও পড়ে নেবেন, সূরা ফুসসিলাতের 26 নম্বর আয়াত আপনি পড়ে নিন। আমি বলে দিচ্ছি, বাড়িতে গিয়ে বাংলা তর্জমা দেখে নিন, বাংলা অনুবাদ দেখে নিন। তারা বলতো কোরআন শোনো না, হট্টগোল লাগিয়ে দিত, রাসূলের বিরুদ্ধে আচরণ করত, নবীজিকে বাধা দিত। কোথায় চলে গেছি আপনি আর আমি দেখেন। সিরাত ইবনে হিশামে খুব সুন্দর করে লিখেছেন, প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায়। ভালো করে শুনেন, কান দিয়ে শুনেন, দিল দিয়ে শুনেন, দুটা দিয়ে শুনেন, নয়তো এই গরমের মাঝে এত কষ্ট করে বসে কি নিয়ে যেতে পারবো বাড়িতে? Abu Jahl ibn Hisham, Akhnas ibn Shuraik, Abu Sufyan ibn Harb, তিনজন কাফেরদের বড় বড় নেতা, লিডার। দিনের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, দিনের বেলা কোরআনের বিরোধিতা করত, ইসলামের বিরোধিতা করত, আর রাত যখন হয়ে যেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য বাড়ির দেয়ালে কান লাগিয়ে রাখত। একজন না, তিনজন বড় বড় নেতার কথা বললাম, আর কি বলবো বলেন? রাত হলে পরে আর কোরআন না শোনা পর্যন্ত ঘুম আসতো না, চোখ বন্ধ হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শোনার জন্য চলে যেত। কোরআন শুনতে শুনতে কোরআনের মধু তাদেরকে এমনভাবে মাতিয়ে দিত, সকাল কখন হতো টেরও পেত না। তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটা একটু বলি। কোরআন শুনতে শুনতে সকাল হলে গো, আলোকিত হয়ে গেছে দুনিয়াটা। একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে। আবু জাহেল আখনাস ইবনে শুরাইককে বলে, কি ব্যাপার, তুমি এখানে কেন, নেতা মানুষ? আমি নাইলে আসলাম, তুমি কেন আসছো সেটা বলো। কই তুমিও যেই কারণে এসেছো আমিও সেই কারণে এসেছি। দুজনকে দেখে আবু সুফিয়ান ইবনে হারব দূর থেকে বলে, কি ব্যাপার, ঝগড়াঝাটি কেন লাগায় দিলা? এটা বোঝার জন্য পরিভাষা ব্যবহার করতেছি। আরে আখনাসকে দেখলাম এখানে। আখনাস বলে, আরে শুধু আমি এখানে না, আবু জাহেলও তো এখানে। দুজন মিলে কয়, তুমিও তো এখানে কেন এসেছো? একজন আরেকজনকে বলে, শোনো, বাড়ি যখন যাই দিনে তো মুহাম্মাদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আল্লাহর আইনের বিরোধিতা করি। রাতের বেলা যখন বিছানায় গিয়ে মাথা লাগাই ঘুম আসে না, না জানি কোন মধুর জিনিসটা মিস হয়ে গেছে। নবীর কোরআন যতক্ষণ পর্যন্ত না শুনি ঘুম আসে না, আর কোরআন যখন শুনতে আসি রাত কোন দিকে শেষ হয়ে যায় তাও বলতে পারি না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটাই হলো কোরআন, এটাই হলো কোরআন। আবু সুফিয়ান, আখনাস ইবনে শুরাইক, আবু জাহেল ইবনে হিশাম তিনজন মিলে চুক্তি করলো, কই দেখো তুমিও নেতা, এও নেতা, আমিও নেতা। আমরা যদি মুহাম্মাদের বিরোধিতা দিনে করি আর রাত্রেবেলা এসে যদি কোরআন শোনা শুরু করি, তাহলে মায়ের একটা তো মাটি পড়বে না, মানুষ তো মারবে সকালবেলা মিয়া। কই তাহলে কি করা? কই আগামীকাল থেকে আর কোরআন শুনতে আসবে না। কই আচ্ছা ঠিক আছে, আর আসবে না। এই চুক্তিবদ্ধ হয়ে সবাই বাড়ি ফিরে গেল। পরদিন যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাতের বেলা যখন বিছানায় গিয়েছে আবার ঘুম আসে না। একজন আরেকজনকে নিয়ে চিন্তা করতে লাগলো যে কালকে তো আখনাস বলছে আসবে না, আবু জাহেল তো আসবে না। আবু সুফিয়ান চিন্তা করলেন তাহলে তো আমি একা যাইতেই পারি। অন্যদিকে আবার আখনাস ইবনে শুরাইক ভাবলো আবু সুফিয়ান আসবেন না, আবু জাহেল আসবেন না, আমি একা তো যাইলে কোনো অসুবিধা নাই, কোরআন শোনার এই সুন্দর সময়টা কেন মিস করব। তিনিও গিয়ে হাজির। আবার অন্যদিকে আবু জাহেলও একই চিন্তা করে গিয়ে হাজির। আবার যখন কোরআন শুনতে শুনতে নিশ্চিন্তে শুনতেছে যে আজকে তো আর কেউ আসবে না, আবার যখন সকাল হয়ে যায়, আল্লাহ দুনিয়াটাকে যখন আলোকিত করে দিলেন, আবার একজন আরেকজনকে দেখে বলে কি ব্যাপার তুমি এখানে? আমি এখানে, তুমিও এখানে কেন? কয় আরে বুঝো না, ভাবছি তুমি আসবা না তাই আমি আসছি। কয় আরে তুমি আসবা না এটা ভাইবা তো আমিও এসে হাজির। দুইজনকে দেখে তৃতীয়জন এসে বলে তোমরা দেখি এসে গেছো, তোমরা যেই কথা বলতেছো আমার মনেও তো সেই কথা, আমি ভেবেছি তোমরা দুইজন আসবা না তাই আমি এসে হাজির। কাফের ইসলাম গ্রহণ করে নাই, কালেমা পড়ে নাই, অথচ কোরআনের প্রতি তাদের আকর্ষণ, আকর্ষণ, কোরআনের প্রতি তাদের মহব্বত। আর আপনি আর আমি কালেমা পড়েছি, কোরআনের আয়াত সহ্য করতে পারি না। বলেন কোথায় আছি আপনি আর আমি? কেমন মুসলমানের সন্তান হয়েছি? প্রশ্ন রয়ে গেল, জবাবটা নিজের কাছে নিজে দিয়ে, আমার কাছে লাগবে না, কারো কাছে দিতে হবে না, আপনার বিবেকের কাছে আপনি দিয়ে। দ্বিতীয় দিন আবার তিনজন বলে শোনো, এইভাবে যদি আমরা নেতা মানুষ হয়ে যদি কোরআন শুনতে থাকি, একজনও আমাদের অনুসারী খুঁজে পাওয়া যাবে না, মারতেও পারে মানুষ আমাদেরকে। এক কাজ করো, আগামীকাল থেকে আর কেউ আসবে না। হাতে হাত রেখে কোন কোন বর্ণনায় আসছে ওয়াদা করেছে আগামীকাল থেকে আর কোরআন শুনতে আসবে না, বাড়ি গেছে। কিন্তু কোরআন যেহেতু কালামুল্লাহ, কোরআনের সৌন্দর্যের যে আয়ার চেয়ে সুন্দর আর কিছু যখন হতে পারে না, তৃতীয় দিনও আরো ঘুমাতে পারে নাই। ভাবলো গতকালকের ওয়াদাটা করা হয়েছে, আজকে কেউ আসবে না। আবার তিনজন এসে হাজির, কারণ বিছানায় মাথা লাগিয়েছে ঠিকই, চোখ তো আর বন্ধ হয় না। ডান কাত হয়ে ঘুম আসে না, বাম কাত হয়ে ঘুম আসে না, কোনোভাবেই যখন ঘুমাতে পারে না, আবার উঠে গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন শোনার জন্য গিয়ে হাজির। সকাল হলে পরে যখন দেখা হয়ে যায়, একজন আরেকজনকে বলে, আরে কোনো কিছুতেই তো নিজেরা নিজেদেরকে সামাল দিয়ে রাখতে পারতেছি না, কিভাবে কি হবে? বলে শোনো, সত্য কথা বলতে গেলে সত্য হলো এই, বিছানায় মাথা লাগাই ঘুম আসে না, একাত হয়ে ঘুম আসে না, অকাত হয়ে ঘুম আসে না। যতক্ষণ আল্লাহর কালাম কোরআনে হাকিম না শুনি ততক্ষণ পর্যন্ত চোখে ঘুম আসে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, কাফেরদের চরিত্র ছিল কোরআনে কারীমের আয়াতের বিরোধিতা করা, আল্লাহর বিধানের বিরোধিতা করা, রাসূলুল্লাহর সুন্নাতের বিরোধিতা করা। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মজমা বসাতেন, ওখানে গিয়ে তারা গিয়ে গান শুরু করে দিত, আজে বাজে কথা শুরু করে দিত, অসার কথাবার্তায় লিপ্ত হয়ে যেত। যেটা সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। নজর ইবনে হারিস গিয়ে গানের মঞ্চায়ন করত, কোরআনের বিরুদ্ধে গিয়ে বিভ্রান্তি সৃষ্টি করত। আজকে যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়ায়, ওরা আবু জাহেল আবু লাহাবের চেয়েও খারাপ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
বন্ধুরা রে আমার, কোরআন কেন শিখবো একদিনও কি চিন্তা করেছেন এর ফজিলত কত বেশি? তিরমিজির হাদিসে রাহমাতুল্লিল আলামিন বলেন, 2858 নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহারাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কোরআন শেখার পথ যে ধারণ করে, পথ তালাশ করে যে, আমার নবী বলেন জান্নাতের রাস্তাকে আমার আল্লাহ তার জন্য সহজ করে দেন। জান্নাতের রাস্তা আল্লাহ তার জন্য সহজ করে দেন। কোথায় আছি আপনি আর আমি? রাসূলুল্লাহ অন্য হাদিসে বলেন, 2859 নম্বর হাদিস, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। আল্লাহর রাস্তায় যে বের হয়ে যায়, কোরআন শেখার জন্য যে বের হয়ে যায়, রাসূলুল্লাহর আদর্শ শেখার জন্য যে বের হয়ে যায়, যতক্ষণ না সে বাড়ি ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় রয়ে যায়। আল্লাহু আকবার।
ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তা রয়ে, আর আপনি আর আমি পদে পদে শয়তানের রাস্তায় পড়ে আছি, কুফরের রাস্তায় পড়ে আছি, তাগুতের রাস্তায় পড়ে আছি, কোরআন থেকে দূরে সরে গেছি। মুমিনের পথ অনুসরণের পন্থা এমন হতেই পারে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। মনে থাকবে না ভাইয়ের আমার, এলেম উঠে যাচ্ছে, আলেম কমে যাচ্ছে, এটা কিয়ামতের আলামত। বুখারীর হাদিস আসছে, 80 নম্বর হাদিস, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফা আল ইলম, ইলমকে আল্লাহ উঠায় নেবেন। এটা আক্ষেপের, এটা আফসোসের আপনার আমার। কেন আপনার আমার মাঝে কোরআনের জ্ঞান নাই? গান হারাম কেন আপনি আর আমি জানি না? ডান্স করা হারাম কেন আপনি আর আমি জানি না? গালি দেওয়া হারাম কেন আপনি আমি জানি না? সুদ খাওয়া হারাম কেন আপনি আমি জানি না? ঘুষ দেওয়া হারাম কেন আপনি আর আমি জানি না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, কোরআনের আইন যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত চুরি ডাকাতি বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। বিশ্বাস করেন হবে না। আমি নাম নিচ্ছি না সঙ্গত কারণে। পৃথিবীতে এমন রাষ্ট্র দেখেন যেটা হুজুররা চালাচ্ছে, মোল্লারা চালাইতেছে, আপনি গিয়ে দেখেন কত আগায় গেছে, চুরি বন্ধ হয়ে গেছে, জেনা ব্যভিচার বন্ধ হয়ে গেছে। এগুলো দেখেন, একটু চিন্তা করেন, অবজার্ভ করেন। আমার কথা বাদ দেন, গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। আপনি আর আমি কোথায় পড়ে আছি কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, আর তারা কোথায় আগে যেতেছে। কারণ ইনসাফ কে প্রতিষ্ঠা করেছেন? আল্লাহ। মানুষের বানানো আইন কখনো মানুষের জন্য পরিপূরক হতে পারে না, কারণ এটা মানুষ বানাইছে। একজনের জন্য সুবিধাজনক হলে আরেকজনের জন্য অসুবিধা হবে। আর আল্লাহ যে আইন দিয়েছেন, কারণ সে আইন আল্লাহর জন্য না, আল্লাহ দিয়েছেন তার গোলামদের জন্য। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ওই আইনে কারো অসন্তুষ্টি থাকতে পারে না, কারো সমস্যা হতেও পারে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। মনে থাকবে না ভাইরা আমার? এজন্য আপনি আর আমি আলেম হব, কোরআন শিখব, দিন শিখব, কোরআনের খাদেম হব। আমার আল্লাহ নিজে বলেন, কোরআনের ধারক বাহক যখন আপনি হবেন, আপনার মর্যাদা আল্লাহ অনেক বাড়ায়া দিবেন। দুনিয়াতে কোনো সমস্যায় পড়ে গেলে, এলাকায় কোনো সমস্যায় পড়ে গেলে এখন দেখা যায় মূর্খ মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করি কি করব, কোনটা ভালো কোনটা মন্দ। অথচ উচিত ছিল আলেমের কাছে জিজ্ঞাসা করা। আমার আল্লাহ সূরা নাহলে 43 নম্বর আয়াতে বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি আপনি আর আমি কোনো কিছু না জানি, যদি আপনার আমার কোনো কিছুর জ্ঞান না থাকে, যদি কোরআনের জ্ঞান না থাকে, আলেমের কাছে যাওয়া লাগবে কি লাগবে না? মদ খাওয়া হারাম কে আপনাকে বুঝাইয়া দিবে? জেনা ব্যভিচার হারাম, কে আপনাকে বুঝায় দিবে? আলেমের কাছে যান। না জেনে কথা বলে ফেলি আপনি আর আমি, আমাদের স্পর্ধা কত বেড়ে গেছে। ভাইরা আমার, আপনার মতের সাথে আমার বক্তব্য না মিলতে পারে, আপনার মতের সাথে আল্লাহর বক্তব্যটা বিরোধ হয়ে গেছে, চুপ থাকেন। আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমার হেদায়েত দাও, বুঝার তৌফিক দাও, জান্নাতটা বরবাদ করেন না, জাহান্নামী হয়ে যায় না, জাহান্নামী হয়ে যায় না। বড় দুঃখ হয় নবীর ওয়ারিসদেরকে যখন গালি দেওয়া হয়, নবীর ওয়ারিসদের যখন বিরোধিতা করা হয়। রাসূল হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, আবু দাউদের হাদিস 3643 নম্বর হাদিস, বিশাল হাদিস। রাসূল এই হাদিসের মাঝে এবং অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল বলতে গিয়ে বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম, হক্কানি আলেম। ভালো করে বুঝেন, হক্কানি আলেম। যে কোরআনকে বিকৃত করে সে হক্কানি আলেম নয়, সে নবীর ওয়ারিস নয়, খেয়ানতকারী। আল্লাহ রসুলের রেখে যাওয়া আমানত দিনকে সে খেয়ানত করেছে, সে হক্কানি আলেম, নবীর ওয়ারিস নয়। হক্কানি আলেমরা নবীর ওয়ারিস, না হকের উপর যে আছে সে নবীর ওয়ারিস নয়। তো কোথায় আছে আপনি আর আমি? একটু বোঝেন।